সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 15ই সেপ্টেম্বর 2024 রোজ রবিবার আমরা চলে এসেছি বগুড়া জেলার গাবতলী ডাকুমারা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আলাম নিয়ে যাচ্ছে চারটে, এটাও বিক্রি হয়।
চারটা। কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়নি এখন পর্যন্ত। এটা কি জাতের?
এটা
ফ্রিজিয়ান হাইব্রিড। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
8 মাস।
8-9 মাসের মতো বয়স। হ্যাঁ, কম্বল নেই এবং খুরচারটা সাদা, নাভিটা একটু বাচ্চাটা দেখাই দিই একটু। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর। এই সাইড থেকেও একটু আমরা দেখাই দিই। ভাই, দাম কেমন চাচ্ছেন এটা? 1,50,000 টাকা। আচ্ছা, কেমন দাম লাগতেছে এটা? 110-15 অলরেডি দাম পাচ্ছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়? হ্যাঁ, 1,20,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে নিয়ে যাচ্ছি,
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
কেবল আসলাম।
কেবল আসলেন। এই যে এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
5-6 মাস বয়স হচ্ছে।
5-6 মাসের মতো বয়স হয়েছে। নাভি নাই এবং ঠ্যাংটুং গুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। তলাবারটা একটু আমরা দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন এটা এই বাচ্চাটার?
দাম তো 90
95। আচ্ছা, কেউ কি দাম দিছে বাচ্চাটার?
দাম দিচ্ছে, 70 ভাঙে 70,
কেমন দাম বলতেছে? 70 ভাঙি 70 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
75 বিক্রি হবে।
75 হলেই বেচা যায়। আচ্ছা, এই সাইডে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও খুবই সুন্দর একটি গরু। এটা কি জাতের ভাই? এটাও তো খুবই গোছ সম্পূর্ণ, এটাও হাইব্রিড।
একই জাতি,
আচ্ছা, কেমন বয়স হবে এটার?
একই বয়সী।
একই বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম তো 115।
115। মানে এটার গোদ কি ভালো, দুধ বেশি হবে এটা?
হ্যাঁ, দুধ বেশি।
আচ্ছা, এটার কেমন দাম পাইছেন আপনি?
দাম পাইছে 80-85,
80-85 দাম পাইছেন। এটার টার্গেট কেমন আছে আপনি?
90 বিক্রি করবো।
90 হলে বেচা যায়। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
মাশাআল্লাহ, এরও বাচ্চা একটা সুন্দর আছে। আচ্ছা ভাই, আপনার কাছে কি সর্বক্ষণ গরু পাওয়া যায়?
সর্বক্ষণই পাবেন।
বড় মোবাইল আছে?
না, বড় মোবাইল নাই, ছোট মোবাইল।
বড় মোবাইল নাই, ছোট মোবাইল। আচ্ছা থাক, ছোট মোবাইল হলে, বড় মোবাইল হলে ভিডিও কলে গরু দেখালে বিক্রি করতে পারতেন। তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই মূলত একটা বাচ্চা নিয়ে যাচ্ছি, কিন্তু হাটে সারা বাচ্চা নিয়ে যাচ্ছি।
একটা বাচ্চা নিয়ে আসছেন। সেই যে বাচ্চা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে এটার?
ভাই 8 মাস বয়স ভাই।
8 মাস বয়স।
জি 8 মাস।
নাভি কম্বল নাই দেখা যাচ্ছে।
ড্যানিশ কোম্পানি বাচ্চা বড় ভাই।
খুবই সুন্দর বাচ্চাটা, তলা বাচ্চা একটু দেখাই দিই।
হ্যাঁ ড্যানিশ কোম্পানি। এ
আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বাচ্চা ভাই 8 মাস।
8 মাস বয়স।
জি ভাই।
দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছি 105 আছে।
105 দাম চাচ্ছেন।
জি জি ভাই দাম বলতেছে বড় ভাই 85, 84, 82।
দাম কি কেউ বলেছে? কেমন দাম বলতেছে? 85 84 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যাবে?
ভাই একটু 90 কাছাকাছি যেতে হবে।
90-এর কাছাকাছি গেলে বিক্রি করবেন। আপনার কাছ থেকে সর্বক্ষণ গরু পাওয়া যায়?
অল টাইম 24 ঘন্টা 20-22টা গরু অল টাইম।
আচ্ছা আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01782 94 91 42।
01782 94 91 42, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ সবই আছে
তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই। এ হলো আসল ফ্রিজের বাচ্চা। বাচ্চার মাথা দেখেন, বাচ্চা মাথাটা দেখান, ঘাড় দেখান, বাচ্চা কানটা দেখান।
আসল ফ্রিজিয়ান। আচ্ছা ভাই, বাজার কেমন এখন হাটের?
ভাই বাজার খারাপ একটু।
বাজার খারাপ না? আচ্ছা, তো ভালো থাকবেন ভাই।
এগুলো বাচ্চা 100 করে যাচ্ছে বড় ভাই।
আচ্ছা, ওকে, আল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
এটা ব্যবসায়ী।
ব্যবসার গরু। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আপনি?
4টে আনছি,
চারটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
একটা লয়।
একটাও হয়নি। এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
দাম হচ্ছে বাজার 90 পাওয়া,
90 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
এখনো হয়নি।
কেউ দাম বলেনি? আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে এটা? কত হলে বিক্রি করবেন?
আছে
কত হলে বিক্রি করবেন?
কি আছে ওটি হয়ে গেছে না?
আপনার 80।
80 হলে বিক্রি করবেন।
অবশ্য তো আপনি পাগলা হয়ে গেছেন।
তলাবারটা একটু দেখাই দিই। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
5টা লেগছে ভাই, একটা বিক্রি এখনো হয়নি ভাই।
5টা। কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়নি।
না।
এইগুলো কি সবই আপনারই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান। খুবই সুন্দর কিউট একটি বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ওই 6-7 মাসের মতো বয়স।
6-7 মাসের মতো বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিয়ে।
দেখার জন্য আসছে।
ভাই, এটার বয়স 6-7 মাস হয়েছে, দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, দাম স্যার ভাই 110।
110 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলতেছে ওই 75-80 দাম বলতেছে।
কেমন দাম বলতেছে? 75-80 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি করবো, 90 হলে বিক্রি।
হ্যাঁ, 90 হলে বেচা যায়। আচ্ছা, ওইগুলোতে আপনারই না?
হ্যাঁ।
আচ্ছা, যাই ওদের সাথে কথা বলে পরে নাম্বার দিয়ে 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 দেবেন।
হ্যাঁ, সমস্যা নেই।
ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
ওই 10টা
10টা। আপনাদের তো সর্বক্ষণই 10টা, 8টা 10টা থাকে। এটা কি জাতের?
কেজি আমরা
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে এটা?
ওই 6-7 মাস।
6-7 মাস। তলা বাটটা একটু দেখা যাক। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
7 কিছু না ভাই,
95 দাম চাচ্ছে। এটা কি কেউ দাম বলেছে?
5 70 72।
70-72 বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে? এটা কত হলে বেচা যায়?
ওই 75।
75 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা একই ফ্রিজিয়ান,
ওটা ফিরে একই দামে, একই দাম, একই দামে,
একই জাত একই দাম। বয়স কি সেম?
সেম বয়স, ওই ওরকমই,
কেমন বয়স এটা? 6-7 মাস। এর তলা বাটটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এরও বাচ্চাটা সুন্দর আছে। চামড়াটা একটু দেখাই দেন, চামড়া অনেক সফট আছে না? আচ্ছা, এটা 75,000 টাকার টার্গেট। এটা কি দাম পাইছেন?
ওই রকমই কাজ করবে।
70 বলতে। আচ্ছা, সর্বক্ষণ তো গরু পাওয়া যায় আপনার কাছে। মোবাইল নাম্বারটা দিয়ে দেন, বড় যেটাতে ইমো আছে ওইটা দিবেন।
01777 01777 934 557।
01777 934 557, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ ছবি আছে। তো ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যেমন নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।